Hello everyone, welcome back to my channel. চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। আগের ভিডিওতেই দেখেছিলেন যে আমাদের ঠাকুরের আসনটাকে বার্নিশ করা হয়েছে, তো সে কারণে আসনটা তো বের করে নেওয়া হয়েছে। তো ঠাকুরকে এখানে এভাবে রাখা হয়েছে। তো মা পুজো টুজো দিয়ে সারলো, তারপরে আমরা চলে গেলাম একটু বাজারে। এখান থেকে একটা নতুন ঘট কেনা হচ্ছে, লক্ষ্মী ঘট। এরপর চলে গেলাম একটা গ্রসারির দোকানে, সে টুকিটাকি জিনিসপত্র লাগবে, তো সেখানে সব লিস্ট দেখে বলছি, তো উনি সব দিচ্ছেন। তো অনেকক্ষণই হলো আমরা বাড়িতে চলে এলাম। আর আমরা একটু ঠাকুর ঘরটায় সাজিয়ে নিচ্ছি, কারণ আগামীকাল হচ্ছে অক্ষয় তৃতীয়া, আর এই দিনে আমাদের ঠাকুর ঘর উদ্বোধন করা হবে। তো এখানে সমস্ত লাইটিংস লাগিয়ে নিয়েছি, আর এখানে একটা এরকম লাগছে, বেশ সুন্দরই লাগছে দেখতে। সকালে সাতটা পাঁচে যেহেতু প্রার্থনা, তো সকালবেলা তো টাইম থাকবে না হাতে সাজানোর জন্য, তার জন্য আজ যতটা সম্ভব আগের দিনই সব রেডি করে রেখে দিচ্ছি। শুভ সকাল। তো আজকে হচ্ছে অক্ষয় তৃতীয়া, তো অক্ষয় তৃতীয়ার দিনে আপনাদের প্রত্যেককে জানাই অনেক অনেক শুভেচ্ছা। তো নতুন ঠাকুর করে ঠাকুরকে বসানো হয়ে গেছে, বেশ সেই মোমেন্টটা ক্যাপচার করতে পারিনি। প্রার্থনা শেষ হওয়ার পর এখন আমি এখানে একটা গান করছি।
শব্দ শোনা যায় পুষ্পরথে সেজে নারায়ণ, দয়াল সেজে নারায়ণ। ঠাকুর এলো পুষ্পরথে সেজে নারায়ণ, দয়াল সেজে নারায়ণ। হৃদয়েতে দিয়েছ সোনার সিংহাসন আমার দয়াল এলো রে। ঠাকুর এলো রে সোনার ঠাকুর আমার মাতা পিতা আপন কান্ডারি, জয় দে জয় দে রে, পরম পিতার নামে জয় দে রে।
তোরা জয় দে জয় দে জয় দে রে, পরম পিতার নামে জয় দে রে।
গুরুর নামে জয় দিলে শান্তি পাবি মনে, গুরু বিনে গতি নাই মানব জীবনে।
পরম পিতার নামে জয় দে রে।
আমার দেখা ফুটেছে তোমার বাণী শুনে।
কইতে গিয়ে পাগল
তারা হয়ে আছি আমি হারা।
তো প্রার্থনা হওয়ার পর এখন সকলে প্রসাদ নিয়ে নিচ্ছে। আজকে আর বেশি শ্যুট করতে পারিনি, কারণ যেহেতু অনেক ব্যস্ততা ছিল, বুঝতেই পারছেন। আর সবাই ঠাকুরঘরটা দেখে তো বলছে বেশ সুন্দর হয়েছে, তো আমার তো বেশ ভালো লাগছে। তো এখন মা ঠাকুরঘরটা পরিষ্কার করে নিচ্ছে। আজকের ব্লগটি তাহলে এখানে এন্ড করছি। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন। joyguru.